4 নাম্বার, গরিব দুঃখী মানুষ, অভাবী মানুষ, তাদের জন্য ওলি হওয়া সহজ। কেন? কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে, আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনীর 500 বছর আগে জান্নাতে চলে যাবে। ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল আগনিয়া ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। নবী বলেন ধনীর 500 বছর আগে জান্নাতে চলে যাবে। এজন্যই তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো আমার সম্পদ ভালো কাজে ব্যয় করেছি, হালাল পথে কামাইছি, আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি, সদকা দেই, অভাবীদের পাশে আমি দাঁড়াই, আমিও কি 500 বছর পরে জান্নাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে? আল্লাহর নবী বলেন, উসমান রে, তুমি আমার জামাই হতে পারো, তুমি আমার মেয়ের জামাতা হতে পারো, কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না, আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি। তুমি ওসমান আমি নবীর মেয়ের জামাতা হইতে পারো, আশরে মুবাশশারার সদস্য তুমি হইতে পারো রে, তবুও তুমি উসমান গরিবের 500 বছর পরে জান্নাতে ঢুকবা। উসমান গনি কয়, নবী গো, কিছুই বুঝি নাই গো, কেন গো নবী, কেন? এমন সম্পদ আমার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে যাইতে দেরি হয়। কোন কারণে? আমি তো হক আদায় করেছি, আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি। মদিনা নগরীতে অভাব, মানুষ খাইতে পায় না, দুর্ভিক্ষ। হযরত উসমান গনি 100টা উট বুঝাই করে আটা নিয়ে মদিনায় ঢুকতেছেন। মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া। রাস্তায় যায়, উসমান, আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো, আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। পাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে, আগে কিনে ব্যবসা করত। হযরত উসমান কয়, তোমরা আমার আটার দাম কত দিবা? পাইকারের দলেরা কয়, আমরা একে 2 দিব, তুমি যেটা 1 টাকা দিয়ে কিনছো আমরা 2 টাকা দেব, 2 গুণ বেশি দিব। ওসমান গনি কয়, না না, হবে না, আমার মালের দাম আরো উঠছে।
কন্যা সুবহানাল্লাহ। মালের দাম আরো বাড়ছে, মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে। এমনি পাইকাররা কয়, ব্যবসায়ীরা কয়, উসমান নেও দিলাম 3 টাকা 3 গুণ। উসমান গনি কয় আরো বেশি কইছে, কয় দিলাম উসমান 4 গুণ। উসমান গনি কয় আরো বেশি দাম হইছে। পাইকাররা কয়, উসমান রে, সকাল থেকে নিয়ে আজ বিকাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে পড়ে নাই। আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে নবী কাঁদবেন। মদিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রোল পড়ে গেল। এত বড় জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল ফুকাহাদের ভিতরে একজন। আল্লাহর নবী যখন কান্দেন সাহাবীরাও কান্দে। এবার নবী কয়, ওরে উসমান, একটু খেয়াল করে শোনো রে উসমান, তুমি একদিনের হিসাব দিতে 3 কথা বলা লাগছে, টাইমও লাগছে বেশি। আমার আব্দুল্লাহ এক কথায় জবাব দিয়ে দিছে, টাইমও লাগছে কম। হাসরের মাঠে মালিক বলবেন, বান্দা আয় আয়, যার যার জীবনের হিসাব দিয়ে যা রে, কে সম্পদ কেমনে কামাই করছো, কেমনে ব্যয় করছো, এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না। তখন ধনী যারা, তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে, সম্পদের হিসাব দিবে, সম্পদ ভালো পথে আয় করেছো, হালাল পথে আয় করেছো, হালাল পথে ব্যয় করেছো, কিন্তু দেওয়া লাগবে হিসাব। দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে, কারণ তোমাদের সম্পদ বেশি। আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে, আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো। আল্লাহ তখন বলবে, বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আয়, ওর সম্পদ বেশি সময় লাগবে, তোর সম্পদ কম, কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য যার সম্পদ কম তার হিসাবও কম, তার টাইমও কম। আল্লাহ নবী কয়, ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। 500 বছর আগে আল্লাহ জান্নাত দিয়ে দিব। এজন্যই নবী বলছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। নবী কয়, আল্লাহ আমারে দুনিয়াতে তুমি মিসকিনদের সাথে রাইখো, আমারে তুমি দুনিয়াতে মিসকিনদের সাথে রাইখো, মরণ আমার মিসকিনদের সাথেই কইরা, হাসরের ময়দানেও তুমি আমারে গরিবদের সাথেই উঠাইয়া। নবী এমন দোয়া করেছেন। এজন্যই 4 নম্বর যেই দল মানুষ যারা ওলি হওয়া সহজ, তারা হলো গরিব মানুষ। ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে, যদি একটু ইয়াদ করে, আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওরে যাইতেছি, মালিক তোমার হুকুমটা পালন করতেছি, আজান হইতেছে ফজরের, হাল চাষে পরে যাও, আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও। আল্লাহর কাছে এত প্রিয়, ধনী লোকটা দান করে যেই সব পাইব ওই সব আল্লাহ পাক, তুমি যে অন্তর থেকে খালি নিয়ত করছো, হায় রে আমার যদি এত টাকা থাকতো আমিও দান করতাম, আল্লাহ ধনীর সমান সব তোমার আমল নামায় দিয়ে দেবে।